আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত আমিও বেশ ভালো আছি। শুরুতে একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরকম বিশ্ববিদ্যালয় নিয়ে কিন্তু বিভিন্ন ভিডিও দেখতে পারবেন। আজকে কথা বলবো হল লাইফ এবং ম্যাস লাইফ নিয়ে, অর্থাৎ হল লাইফ ভালো নাকি ম্যাস লাইফ ভালো, মানে দুইটারই উপকারিতা আছে, কিছু অপকারিতা আছে। তো উপকার অপকারিতা নিয়ে কথা বলবো না, আজকে বলবো আসলে মূলত মানে থাকতে কীরকম টাকা লাগবে আর কি। আগেই বলে নেই, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আপনি প্রথম বর্ষে এবং দ্বিতীয় বর্ষে হল পাবেন না, তো আপনার বাড়ি থেকেই টাকাটা নিতে হবে বা নিজের ইনকাম করতে হবে, টিউশনি বা অন্যান্য কাজ করে, এটাকে বলে নেই, ঠিক আছে। তো এরপর আসি ম্যাস এবং হলে থাকার খরচ, আপনার কীরকম খরচ হতে পারে। আমি এখানে যেগুলো বলতেছি সেগুলো কিন্তু ন্যূনতম আসলে টাকা, মানে সর্বনিম্ন। আপনি কিন্তু এর চেয়ে বেশিও কিন্তু টাকা খরচ করতে পারুন, সেটা যদি আপনি ধনী হন তাহলে অবশ্যই করতে পারুন। শুরুতে যদি বলি মাসিক ভাড়া ম্যাসের, সেটা হচ্ছে বারোশো থেকে আঠারোশো টাকা। এই বারোশো থেকে আঠারোশো টাকার মধ্যে কিন্তু আপনার ওয়াইফাই যে ব্যবহার করবেন বাসার মধ্যে, ম্যাসের মধ্যে, তো এগুলো কিন্তু ইনক্লুডেড, অর্থাৎ অন্তর্ভুক্ত। আমি আবার বলতেছি এগুলো কিন্তু সর্বনিম্ন, এর চেয়ে বেশি থাকতে পারুন। আপনি দুই হাজার টাকার ঘরে থাকতে পারুন, পাঁচ হাজার ঘরেও কিন্তু থাকতে পারেন। এরপর যদি বলি হলের কথা, এখানে মাসিক হলের খরচ হচ্ছে একশো টাকা। এখানে আমি কিন্তু বাইরে দেখবেন ক্রস দিয়েছি, অর্থাৎ নাথিং, এটা কিছুই না। কারণ এটা যখন আপনি ভর্তি হবেন তখনই কিন্তু আপনার এই হলের টাকাটা রেখে দেয়, ঠিক আছে। অর্থাৎ এই হলের টাকা কিন্তু আপনাকে আলাদা করে দিতে হচ্ছে না, অর্থাৎ একাডেমিক খরচের এটা অনেকটা অন্তর্ভুক্ত। এক কথায় যদি বলি মাসিক খরচ আপনার হলের, সেটা কিন্তু একদম ফ্রি। এরপর যদি আসি মেসের খাবারের কথা, খাবার খেতে আপনার কীরকম টাকা লাগতে পারে কমপক্ষে, সেটা হচ্ছে পঁচিশশো টাকা থেকে তিন হাজার টাকা। পঁচিশশো টাকা থেকে তিন হাজার টাকার মধ্যে আপনি খাবার খেতে পারবেন, এটা সর্বনিম্ন। এরপর যদি বলি হলে, হলে কিন্তু খাবারের দাম একেবারে কম। আপনি বাইরে যেরকম খাবার খাবেন তার চাইতে হলে কিন্তু অর্ধেক, কিছু কিছু খাবার আছে এগুলো তিন ভাগের এক ভাগ, এতটাই কম। এর কারণ আছে, কারণ হচ্ছে সরকার থেকে বরাদ্দ দেয় বা বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু বরাদ্দ আছে, এটার জন্য টাকা কিন্তু বরাদ্দ আছে এই ক্যান্টিনে, তো এই কারণে কিন্তু। তো এই হলে কিন্তু খাবারের খরচ দুই হাজার থেকে পঁচিশশো টাকার মধ্যে আপনি খেতে পারবেন, এটা সর্বনিম্ন। এছাড়াও নিজের খরচ আটশো টাকা থেকে এক হাজার টাকা মেসে থাকলে, আর হলে থাকলে আপনার কম খরচ হবে, কারণ হলে থাকলে আপনার ডিপার্টমেন্ট কাছে, আপনার তো গাড়ি ভাড়া দিয়ে আর যেতে হচ্ছে না, তো আপনার তখন কম খরচ করতে মন চাইবে। সেই জন্য আপনার ডিপার্টমেন্টে যেহেতু যদি হলে থাকেন তাহলে নিজের খরচ ধরুন পাঁচশো থেকে আটশো টাকা। তো আপনি যদি মোটামুটি বলা যায় মেসে থাকুন তাহলে অবশ্যই আপনার টাকা লাগবে মোটামুটি চার হাজার পাঁচশো টাকা থেকে ছয় হাজার টাকার মধ্যে লাগবে, এটা সর্বনিম্ন।
এই জন্যে কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি হবেন তারা কিন্তু আগে আগে জেনে আসবেন, আপনি ফার্স্ট ইয়ারে কিন্তু হল কোনোভাবেই পাচ্ছেন না বা পাবেন না, এটা সম্ভব আর কি না। আগে তো আরও পেত না, এখন তো তাও যেহেতু আওয়ামী লীগ বিদায় নিয়েছে এখন তো অনেক অনেকটা পাওয়া যায়। তো আপনার যদি মেসে থাকতে চান, বাইরে থাকতে চান, তাহলে অবশ্যই চার হাজার পাঁচশো টাকা থেকে ছয় হাজার টাকা লাগবে। এরপর যদি বলি হলের কথা, হলে থাকতে গেলেও মোটামুটি আপনার কমপক্ষে তিন হাজার টাকার মতো কিন্তু লাগতেছে একটা মাসে। তো হলে থাকলে অবশ্যই কম টাকা লাগবে এবং মেসে থাকতে গেলে একটু বেশি টাকা লাগবে। আশা করি বুঝতে পেরেছেন দুইটা ব্যাপারটা, কোথায় কীরকম টাকা লাগবে। এই জন্যই কিন্তু আমি অনেক সময় বলি যে আসলে রাজশাহী বিশ্ববিদ্যালয় কিন্তু গরিবদের জন্য না। এটা এই কারণে বলি, কারণ অনেক অনেক পরিবার আছে যেগুলো কিন্তু ছয় হাজার টাকা পাঁচ হাজার টাকাও কিন্তু অনেক বেশি। এই জন্যে কিন্তু অনেক সময় চান্স পেলেও কিন্তু এখানে পড়তে চায় না, এই কারণেই। আর এগুলো জেনে আসাই উচিত। আর এখানে কিন্তু টিউশনির ব্যবস্থা কিন্তু খুবই কম। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আজকে ছিল এতটুকুই ভিডিও। আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এতটুকুই অনুরোধ। সকলকে আসসালামু আলাইকুম।